আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি আমাদের ধানের বিলে। দেখতে পাচ্ছেন এই সেই মাঠ, এই সেই বিল, যেখানে আমরা সারা বছর ধরে আমাদের স্বপ্ন বুনি। কটা মাস আগে যে চারাটি পুঁতেছিলাম আজ তার সোনার বর্ণ ধারণ করেছে। মাঠ জুড়ে এখন কেবলই সোনার ফসল আর একরাশ পরিপক্কতার গন্ধ। আর কিছুদিন হয়তো চারিদিকে ধান কাটা শুরু হয়ে যাবে, কারণ এখন ধান কাটার জন্য ধান প্রস্তুত। আর এখন ধান এখন কাটার জন্য সম্পূর্ণ প্রস্তুত। মাঠে লেগেছে একরকম আনন্দ, এক অন্যরকম ব্যস্ততার সুর। ধান শুধু একটি ফসল নয়, এটি আমাদের জীবনের ভিত্তি, বাঙালির শ্রেঙ্গীতি আর অর্থনীতির মূল চালিকা শক্তি। এই যে সোনালি শীষগুলো দেখছেন, এর প্রতিটি দানায় মিশে আছে একজন কৃষকের অদম্য শ্রম। দিনের পর দিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কাদা মেখে আমরা এই ফসল ফলিয়েছি। বীজ বোনা থেকে শুরু করে আগাছা পরিষ্কার, সার পানি দেওয়া, প্রতিটি ধাপে রয়েছে আমাদের ঘামের গন্ধ। একটা কৃষক কখনো ক্লান্ত হয় না, একটা কৃষকের কাজ কখনো শেষ হয় না। আমরা প্রকৃতির বিশ্বাস করি, আর প্রকৃতি আমাদের কখনো ফেরায় না। এবং আমরা আমাদের কাছে ধান কেবল একটি শস্য নয়, এটি অন্য, এটি শক্তি, এটি আমাদের পরবর্তী দিনের সঞ্চয়। হয়তো আর কয়টা দিনের মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের ধান কাটার উৎসব। চারিদিকে শোনা যাবে কাচের শাঁসা শব্দ আর কৃষকের হাসি। এই ফসল যখন ঘরে উঠবে তখন মনে হবে সব পরিশ্রমের সার্থক। মাঠ খালি হবে, কিন্তু মন ভরে উঠবে। তবে বন্ধুরা, কৃষকের কাজ তো থেমে থাকে না। ধান কাটা শেষ হলে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে আমরা প্রস্তুত হব নতুন এক স্বপ্নের বীজ বোনার জন্য। যেমন আমরা সারা বছরই সরিষা চাষ করি, এবারও সরিষা চাষই করবো ইনশাল্লাহ। আমরা একই জমিতে ধান তোলার আগে আমরা সরিষার বীজ রোপণ করি। ধানের পরে সরিষা চাষ করলে জমির উর্বরতা বাড়ে আর আমাদের হাতে আসে বাড়তি আয়। যখন এই মাঠ আবার হলুদ ফুলে ভরে উঠবে তখন তার দৃশ্য হবে সম্পূর্ণ অন্যরকম, এক হলুদ স্বপ্নের বিস্তার। পরিকল্পনা অনুযায়ী এই ধানের ফসল তোলার পরে পরেই আমরা জমি তৈরি করে সরিষার বীজ ফেলবো। আশা করি শীতের শেষে আমরা সোনা ফসলের পাশাপাশি হলুদ সরিষার ঘরে তুলতে পারবো। এটাই কৃষকের জীবন, এক ফসল শেষ আরেক নতুন ফসলের স্বপ্ন দেখা। ধান কাটার পরে আপডেট এবং সরিষা চাষের শুরু হলে তার ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।